নমস্কার জয়মা দুর্গা আজকের রাশিফল বৃষ্টিক রাশি আজ চব্বিশে ডিসেম্বর দু আজকের বাংলা তারিখ হচ্ছে আটই পৌষ চোদ্দশো বঙ্গাব্দ আজকের বুধবার জেনে নেব আজকের বৃষ্টিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বছর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা চৌষট্টি শুভরত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে প্রথমে জানব আজকে পুঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র ধনিষ্ঠা আজকের করণ টি এরপরই শুরু হচ্ছে বব করণ আজকের যোগ হর্ষণ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা এগারো মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা তিরিশ ছয় সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মকর রাশি আজকের চন্দ্রোদয়ের সময় সকাল দশটা ষোলো মিনিটে চন্দ্র অস্ত সময় রাত্রি নটা পঁচিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে কোনো শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই সুতরাং আপনাদের রাশি এবং লগ্ন অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে ভিডিওর শেষে সেই অনুযায়ী আপনারা যে কোনো শুভ কাজকর্ম কিংবা শুভযাত্রা করতে পারেন যে কোনো শুভ কাজের আলোচনা করতে পারেন আজকের অশুভ সময় হচ্ছে সকাল এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা একচল্লিশ পর্যন্ত তো আজকে এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না যেহেতু আজকে শুভ সময় নেই সুতরাং আপনারা অশুভ সময়টাকে বাদ দিয়ে সারা দিনের যে কোনো সময় ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওই গানগুলো পাতায় নামো বৃষ্টিক রাশি ও জাতক জাতকজাতিকারা আজ কোর্ট কাছারি সম্পর্কিত কোনও মামলা থেকে রক্ষা পেতে চলেছেন এছাড়াও রাজনৈতিক ক্ষেত্রে আপনাদের ভালো লাভ হয়েছে যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক বিষয়ে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকে বেশ ভালো শুভ ফলাফল প্রাপ্তি করতে চলেছেন সামাজিক ক্ষেত্রেও প্রশংসিত হতে পারবেন এছাড়াও আপনার অর্থ লাভ এবং সঞ্চয় মধ্যম পর্যায়ে রয়েছে খরচ কিন্তু আজকে খুব বেশি দেখা যাচ্ছে না যার কারণে লাভ এবং সঞ্চয়ের দিকে আপনারা মনোযোগ দিতে পারবেন তোইবার কাজকর্মের কথা যদি বলা হয়ে থাকে নিজের তৈরি করা প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে আজকের সময়টা ভালো হবে নিজের একটা সম্মান অর্জন করতে পারবেন আপনার কাজ কিন্তু অনেকটাই প্রশংসিত হবেন সকলের কাছেই কাজের মাধ্যমে অর্থপ্রাপ্তির প্রবল মাত্রায় রয়েছে লটারি কিংবা ভাটকার ক্ষেত্রে আজকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না কোনো ক্ষেত্রে মোটা অঙ্ক বিনিয়োগ করাও আপনাদের জন্য আজকের দিনটা মোটেই সুবিধার নয় তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকা প্রয়োজন এবার জানিয়ে রাখি আপনারা যারা পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে দীর্ঘ সময় ধরে একটা ভালো সুযোগ পেয়েছিলেন কিংবা অনেকের উপর নির্ভরশীল ছিলেন সে নির্ভরশীলতা কিন্তু আজকে আরও অনেকটাই মজবুত হতে চলেছে অনেকেই কিন্তু আপনাকে সহযোগিতা করবে অনেক অপরিচিত মানুষের সহযোগিতাও প্রাপ্তি করতে পারবে শিক্ষার্থীদের জন্য সময়টা মধ্যমভাবে থাকবে শিক্ষার্থীরা যেমন পড়াশোনা করবেন যেমন শিক্ষাক্ষেত্রে অগ্রগতি করার চেষ্টা করবেন তেমনটাই কিন্তু অগ্রগতি থাকবে খুব ভালো ফলাফল কিন্তু আজকে থাকছে না উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ এসেও আটকে যেতে পারে তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল বিষয়গুলি নিয়ে কারু সঙ্গে আলোচনা করবেন না অনেক প্রিয় মানুষ কিন্তু আপনার দুর্বল বিষয়গুলি নিয়ে আলোচনা করবে এবং আপনাকে দুর্বল করার চেষ্টা করবে তো অবশ্যই সাবধান থাকুন গোপন কথা কাউকে শেয়ার করবেন না অন্যের উপকার করে আজ আপনাদের যথেষ্ট মানসিক শান্তি লাভ রয়েছে অন্যকে সহযোগিতা করলে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদ আপনার প্রাপ্তি করতে পারবেন শনি মহারাজের প্রিয় ভক্ত হয়ে উঠতে পারবেন তাই যতটা সম্ভব সৎ পথে চলার চেষ্টা করুন মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টের জয় শনি মহারাজ জয় শনিদেব লিখে যান মাত্র একবার কমেন্টে হয়তো জয় শনিদেব লিখতে খুব বেশি সময় আপনাদের লাগবে না তাই মাত্র এক মিনিট সময় নিয়ে জয় শনিদেব লিখে যান তো এবার আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের কোনও শুভ অনুষ্ঠান বিয়েবাড়ি কিংবা ধর্মীয় অনুষ্ঠান কোনো পুজো অনুষ্ঠান যাত্রা পালা কিংবা অন্নপ্রাশন এই সমস্ত শুভ জায়গায় যাত্রা হতে পারে আপনারা যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক ক্ষেত্রেও কিংবা প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলায় জড়িয়েছিলেন সেই ঝামেলা কিন্তু সন্ধ্যার আগেই মিটে যেতে পারে বিশেষ করে দাম্পত্য সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি কিংবা তৃতীয় ব্যক্তির কারণে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে সন্ধ্যার আগেই মিটে যাবে প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে তাহলে জানিয়ে রাখি আজকের দিনে বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্য সময়টা মধ্যমভাবে থাকছে সুতরাং নিজের রাগ অভিমান নিজের কথাবার্তা ব্যবহারের প্রতি একটু বিশেষ মনোযোগ দিন এবার জানিয়ে রাখি মানসিক অস্থিরতা কম বেশি আজকে থাকবে অতীতের কোনো বিষয় নিয়ে কিংবা আপনি যে কাজকর্ম করেছেন তার ফলাফল নিয়ে আপনাদের মানসিক অস্থিরতার সৃষ্টি হতে পারে কোনো কিছু রেজাল্ট নিয়ে আপনাদের বিভিন্ন রকম অস্থিরতা কাজ করবে অনুতাপ বোধহয় অনেক ক্ষেত্রে রয়েছে তবে খুশির খবর অবশ্যই প্রাপ্তি করতে পারবেন বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশি ঝামেলা কিংবা আইনি কাজকর্ম আপনার আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন আইনি বিষয়ে আজকে খুব বেশি প্রবেশ করা আপনাদের উচিত হবে না বাড়তি খরচ কিন্তু আজকে যথেষ্ট মাত্রায় রয়েছে আপনাদের আয়ের তুলনায় আজকে খরচ বৃদ্ধি বেশি হতে পারে দেখুন অর্থপ্রাপ্তি যেমন রয়েছে ঠিক তেমনই খরচ কিন্তু যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে তাই ঝুঁকি নিয়ে লটারি কাটা উচিত হবে না অর্থলাভ হয়েছে সঞ্চয় হয়তো কম থাকছে তবে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন শুভ কাজে কিছুটা বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজ আজকে আপনি সুসম্পন্ন করতে পারবেন তাই বেশ কিছু কাজের ক্ষেত্রে আপনাদের মানসিক অস্থিরতা না করে নিজের মনকে কন্ট্রোল রাখার প্রয়োজন রয়েছে কর্মক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক থাকবে অনেকেই আপনার পরিকল্পনা আপনার প্ল্যানকে ভেস্তে দেওয়ার চেষ্টা করবে তবে আপনি যদি মানসিক স্থিরতা বজায় রেখে কাজকর্ম করেন সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার বিবেক বুদ্ধিকে প্রয়োগ করে সঠিকভাবে পরিকল্পনা সম্পূর্ণ করতে পারবেন আপনারা যারা চিকিৎসক রয়েছেন যারা ইঞ্জিনিয়ার রয়েছেন যারা গাড়ির ড্রাইভার রয়েছেন আপনাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধান থাকার প্রয়োজন রয়েছে কৃষিজীবীদের জন্য আজকে যথেষ্ট পরিশ্রম করতে হতে পারে আজ অনেকটাই পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদের অল্প লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে তাই কৃষিজীবীরা নিজেদের স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নেবেন এছাড়াও আজকে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকেও সঠিক মাত্রায় জল পরিমাণ করা কিংবা প্রত্যেক ক্ষেত্রে আপনাকে অনেকটাই সতর্কতা অবলম্বন করে চলতে হবে দেখুন আরও একটি বিষয় জানিয়ে রাখি আটকে থাকা কাজ কিন্তু আজকে সম্পূর্ণ হতে পারে দীর্ঘ সময় ধরে যে কাজ আটকে ছিল যে কাজ আপনি বারবার চেষ্টা করার পরেও ব্যর্থ হচ্ছিলেন সেই কাজটা কিন্তু আজকে হয়ে যেতে পারে তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের আজকে উচিত হবে না সন্তানদের দিকে আজ আপনারা একটু বেশি মনোযোগ দেবেন সন্তানদের সঙ্গে বন্ধুই মেশার চেষ্টা করবেন তো বৃষ্টিক রাশির মানুষদের আজকের সবথেকে শুভ রং হচ্ছে গোলাপি থেকে শুভ সংখ্যা তেরো সব থেকে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে পান্না থেকে শুভ সময় হচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা এগারো মিনিট পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা রিখে যেতে ভুলবেন না নমস্কার